আপনি কি জানেন পুরীর মন্দিরের পতাকাটি সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে? এটি হলো মন্দিরের সবচেয়ে বড় রহস্য। সাধারণত পতাকা যেদিকে বাতাস বয় সেদিকেই ওড়ে, কিন্তু পুরীর মন্দিরের ক্ষেত্রে এটি উল্টো হয়। পুরীর মন্দিরের পতাকা রোজ পরিবর্তন করা হয়। প্রতিদিন সন্ধ্যায় একজন মন্দিরের সেবক প্রায় কুড়ি তলা সমান উঁচু মন্দিরের চূড়ায় উঠে পতাকা পরিবর্তন করেন। কোনোদিন যদি পতাকা পরিবর্তন না করা হয় তাহলে পরের আঠেরো বছর মন্দিরের দরজা বন্ধ থাকবে বলে বিশ্বাস করা হয়। পুরীর মন্দিরের চূড়ায় থাকা পতাকা এবং সুদর্শন চক্রের কোনো ছায়া কখনো দেখা যায় না। পুরীর মন্দিরের সুদর্শন চক্রটি এমনভাবে তৈরি করা হয়েছে যে পুরীর যে কোনো জায়গা থেকে দেখলে মনে হয় এটি আপনার দিকে মুখ করে আছে। এর ওজন প্রায় এক টন। বিশাল এই পুরীর মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বা অন্য কোনো প্রাণী বসতে দেখা যায় না। এটিও একটি অলৌকিক ঘটনা বলে মনে করা হয়। কিন্তু কিছুদিন আগে এমন একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি ঈগল পাখি পুরীর মন্দিরের ওপর দিয়ে উড়ে যাচ্ছে এবং তার ঠোঁটে একটি লাল রঙের কাপড় রয়েছে, যা মন্দিরের পতাকার মতোই দেখতে। যদিও মন্দির কর্তৃপক্ষ নিশ্চিত করেনি যে এটি মন্দিরের আসল পতাকা ছিল কিনা। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় Jagannath লিখতে ভুলবেন না।